মন্ত্রী হইব না, এই দেশে মন্ত্রী হইব, এই দেশ রাখবো। 3 দিনে পোলাপান, এতই সোজা দেশ চালান। এটা কি স্বাধীনতা? এটা কি স্বাধীনতা? আপনারা আমি মারলাম, আমার ভাই ভাই কি যুদ্ধ করে কি দেশ স্বাধীন করেছে? পাকিস্তানি গুলোকে স্বাধীন করছে বাংলাদেশ। স্বাধীন যারা যুদ্ধ করছে, এখন দেখা যায় 5 আগস্টে গন্ডগোল করে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেয়, অমুকের গলায় কোথায় 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাইছে স্বাধীন বাংলাদেশে, এমনি পায় নাই। ও গুলিস্তান লাঠির গুতাগুতি করিয়া, বইটার গুতাগুতি করিয়া, ইট পাটকেল মারিয়া দেশ স্বাধীন করে নাই। তারা মুক্তিযোদ্ধারা অস্ত্রের বিনিময় করছে, রক্তের বিনিময় করছে, মা বোনের ইজ্জতের বিনিময় করছে বাংলাদেশ স্বাধীন। এই 24-এ একটা স্বাধীন, স্বাধীন কার লগে করছে? পাকিস্তানি কয়টা মারছে, কারে মারছে? ভাই ভাই মারা গেছে। কারণ আপনার আমি কার্য করলাম, আপনি মারা গেলেন, আমি হাই লেগে কি দেশ স্বাধীন হলো? এটা কোন স্বাধীনতা? এখন তো মন্ত্রী নাই, মিনিস্টার নাই, কেউই নেই, কোনো নেতা নাই, কর্মী নাই। জিনিসের দাম হুট করে বাড়ে কেমনে? এক রাতের ভিতরে 40 টাকা হয় কিভাবে? 1 কেজি পেঁয়াজের ভিতরে বাড়ে কিভাবে? এখন টাকা কোথায় যায়? সবাই তো লয়ে গেছে গিয়া, ওই নেতারা লয়ে গেছে, আওয়ামী লীগ লয়ে গেছে, অমুকে লয়ে গেছে, তমুকে লয়ে গেছে, ব্যাংক দেউলি করে হালায়। এখন কারা নাই? এক রাত্রির ভিতরে 30 টাকা 40 টাকা একটা পেঁয়াজের কেজি ভিতরে কিভাবে বাড়ে? এই দেশের জনগণের জিগান, জিগান, এই দেশের জনগণ কিভাবে আছে? এরা দেখছে কোনোদিন আইসা? 3 দিনের পোলাপান আইসা ওখানে এরা মন্ত্রীতে দাঁড়াইবো, এমপিতে দাঁড়াইবো, মন্ত্রী হইব, অমুক হইব, তমুক হইব। যাকে ভ্যান গাড়ি চালানোর যোগ্য নাই, যারা এই দেশে রিক্সা ভাড়ার লেগে খাড়াই রয়েছে বাপ মারবো বলে, তারা কিভাবে হয় এই দেশে? তারা নির্বাচন কিভাবে করে? কোটি কোটি টাকা খরচ করে। কোথায় পেয়েছে টাকা? টাকার উৎস কি? কোথায় পেয়েছে টাকা? টাকার উৎস কি? কে দিছে তাদের টাকা? আর গরিবের হক মারিয়া ওই মন্ত্রী হইব, মিনিস্টার হইব, 3 দিনের পোলাপান 25 বছর। আমাকে নবী তো পাইছে কত সালে? কত বছর গেল? 40 বছর গেল নবী পাইছে। আর একটা মন্ত্রী হ্যাঁ 24 বছর 22 বছরের পোলাপান এটা মন্ত্রী হইব না? এই দেশে মন্ত্রী হইব, এই দেশ রাখবো। 3 দিনের পোলাপান, এতই সোজা দেশ চালান। শোনেন, বাঘ শিকার করতে হলে শিকারই লাগে। আমরা আমি যদি শিকার করতাম নাহলে বাঘই খাই লাগবো। দেশ চালানোর মতো যোগ্য একমাত্র বিভাগই আছে, নেতাগই আছে। সে হোক আওয়ামী লীগ, সে হোক বিএনপি, সে হোক জাতীয় পার্টি, সে হোক জামাত ইসলাম, মানে মেধা লাগবো।